রোজার ঈদ বা ঈদুল ফিতর ইসলামের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এর ইতিহাস ইসলামের সূচনা সময়কাল থেকেই বিদ্যমান। ঈদুল ফিতরের সূচনা। ঈদুল ফিতরের প্রবর্তন হয় দ্বিতীয় হিজরি সালে, অর্থাৎ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ, যখন মুসলমানরা মদিনায় বসবাস করছিলেন। এর আগে মক্কা থাকার সময় মুসলমানদের জন্য কোনো নির্দিষ্ট উৎসব ছিল না। তবে মদিনা হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে মদিনার লোকেরা পুরনো কিছু উৎসব পালন করে। তখন তিনি বললেন, আল্লাহ তোমাদের জন্য এর চেয়ে উত্তম দুটি দিন নির্ধারণ করেছেন, একটি ঈদুল ফিতর ও অন্যটি ঈদুল আজহা। ঈদের গুরুত্ব ও প্রথম উদযাপন। প্রথম ঈদুল ফিতর এটি পালন করা হয় বদর যুদ্ধের পর, যখন মুসলমানরা প্রথমবারের মতো ঐতিহাসিক বিজয় অর্জন করেন। সাদকাতুল ফিতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন মুসলমানদের জন্য সাদকাতুল ফিতর অর্থাৎ ফিতরা প্রদান বাধ্যতামূলক করেন, যা দরিদ্রদের সাহায্য করার একটি মাধ্যম। ঈদের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে বিশেষ জামায়াতের মাধ্যমে ঈদের জামাত আদায়ের বিধান দেন। ঐতিহাসিক প্রভাব। ঈদুল ফিতর ইসলামের অন্যতম আনন্দঘন দিন, যা কেবল ধর্মীয় রীতি নয়, বরং সামাজিক ও মানবিক বন্ধনকে শক্তিশালী করে। এটি শুধু ইবাদতের দিনই নয়, বরং পারস্পরিক ভ্রাতৃত্ব ও দানের মাধ্যমে সমাজের সব স্তরের মানুষের একত্রিত করে। আজও সারা বিশ্বে মুসলিমরা এই দিনটি আনন্দ ও খুশির সঙ্গে পালন করে, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কাল থেকে চলে আসছে।